আচ্ছা, ওই কাবাডি কাবাডি খেলাইবেন, কোনো শব্দ করবেন না, আওয়াজ ছাড়া, কেমন? আচ্ছা, তাহলে দুই দল নাকি?
জি জি জি।
হ্যাঁ, সুন্দর করে দাঁড়াইয়েন। তো আগে আগে কোন দল শুরু করবে?
এই দল এই দল এই তোর সর এই তো সর
দাঁড়ান। আচ্ছা, আগে কোন দল? সবাই বলতেছে এই দল, আগে এই দল শুরু করুন নাকি? আচ্ছা হইলো। হ্যাঁ, তোমাদের ভিতরে একজন আসো,
এ তোরা সর সর
একজন, যে কোনো একজন। হ্যাঁ
এ ফাও দিলে বে সবাই ফাও দিলে বে ফাও।
হ্যাঁ, এখন এখন এই সাইড থেকে। হ্যাঁ ওকে, এই সাইড থেকে। হ্যাঁ দেন। আল্লাহ, তুমি পারবা
এই জুতা রিপারে যায় না বেশি।
আরাফাত? হুম হুম, দাও।
ছাড় দে,
আল্লাহ, দেখ এটা যার গায়ে লাগছে আউট।
না লাগছে না,
না, বেশি দূর যাওয়া যাবো না।
সর সর
না না, বেশি না, এই যে এই যে আমরা এই সাইডে, এই সাইডে দূর যেত না। হ্যাঁ,
জুতার সীমানা সীমানার ভিতরে থাকবে, কজনে কজনে টাইনে নিতে পারে।
ভিতরে থাকবো না, সীমানার ভিতরে। এ রাখতাম না।
শেষ, দুইটা শেষ, দুইটা শেষ, দুইটা এই দুইটা শেষ হয়েছে, দুইটা এই পিছু শেষ। সাকিব শেষ, শেষ, সাইমের ভাই শেষ, দুইটা শেষ, দুইজনে তিনজনে দৌড়ে ফেললাম।
দুই ভাই শেষ।
আরে শোনেন শোনেন, ওই একটা কথা বলি, যখন কেউ ধরবে তখন তার সবাই মিলে ধরবেন, যারা তাকে ধরে রেখে দেবেন না যাইতে পারে।
হেরা দুইটা এরা চিনে, এরা পারছে না, এরা ধরছে ঠিকই তিন চারজন
ফাও ধরবে, ফাও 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 ধরলে
হুম,
শালা চলে আসছে।
ধরলে ফাও ধরবে।
হ্যাঁ,
কাবাডি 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 ও দুন ও কই জায়গা? কাবাডি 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 কাবাডি।
এই যে আনকে তো এই কোমরে ছাড়া দূরে না, কোমর না ধরলে পারবে না।
ওই কই যান? ওদিকে বেশি দূর যাওয়া যেত না। এই যে এটা না, এই যে সাইডে, এই সাইডে থাকতেন, বেশি যাওয়া যেত না, কেমন?
এই বালিকে কি
হ্যাঁ, এখন দেন। কেমন শেষ শেষ। তাহলে তাকে এক সিট হয়েছে নাকি? আচ্ছা, হ্যাঁ, আউট করেছেন, আউট তুমি।
না
আচ্ছা ওকে, তুমি যে বসে থাকো।
কাবাডি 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 কাবাডি।
আরে
নে রে ভাই, গেল রে, গেছে তো টাইম দিতে দুইটা লইয়া পড়তো।
তুমি শেষ। হ্যাঁ, তাহলে তুমি লাগলে শুয়ে থাকতা।
হে
শেষ, তুমি শেষ।
এরা।
এখন দেখা যাক।
ধরিস না, ধরিস না।
এর ধরছে না হয়।
হ্যাঁ তোমাদের খুলে দাও,
তেল দিয়ে আইব দূরে লিবা বুঝছো, আর নিয়ে দূরে লিবা কম মিললে টাকা।
তিনজন মিলে ধরবে।
দে লড়াম দে, দৌড়ে দে।
তিনজন মিলে যে কোনো
শেষ, তোমরা তো আউট হয়ে যাবে সব। তোমার কয়জন আছো? তিনজন আছো আর তোমার দুজন আছো, আর দুজনের ভিতরে দেখা যাবে।
একটা রাত খেলিয়ে দিব, একটা রাত খেলিয়ে দূরে
দুজন
হ্যাঁ দাও। এর যে শরীর ডাক্তার বানি ডাক্তার, এরা পঁয়তাল্লিশ শেষ কিন্তু।
এখন যে কেটে যাইতে যা না, হে যাইতারলে হে তারা গেলে হে তো গেল, যাইত না হে তারা যাইত না।
হ্যাঁ
হে যা গেলি
এই বোকা, তুমি কেন গেলে না?
দুটা মিল্লা তারলে নাকি হে
তুমি কি ধরলে কিন্তু
একটা মার তোমার বিঘা দিয়ে দিদা।
সব দিকে।
দেশে শেষ। আচ্ছা আচ্ছা, তোমরা দিতে গেলে তাহলে। হ্যাঁ লাস্ট পর্যন্ত।